যত আসন মা এবং বাবা, মা বাবার জীবনের মধ্যে বাবা অনেক আশা থাকে, সন্তানাদি পাওয়ার সঙ্গে সঙ্গে মা বাবার দায়িত্ব হইল গিয়া প্রথমে সন্তানকে লালন পালন করিয়া বড় করা। মা বাবার সন্তানের দায়িত্ব আছে সন্তানকে লালন পালন করিয়া বড় করন, ইসলামিক শিক্ষা জেনারেল শিক্ষাটাও দিতা। শিক্ষা শিক্ষিত যখন করিলাইলা, ছেলে মেয়ে যেই সময় উপযুক্ত হয়ে গেল তখন মা এবং বাবার উপরে দায়িত্ব আই গেল বিবাহ দিতাম। রসুলুল্লাহ সাত আসমান ভাড়ি দি গেলাম, ঘুরিয়া আসার সময় দেখুন নিচর আসমানের মধ্যে একজন মানুষ অপেক্ষা করে। নিচর আসমানও একজন মানুষের সুরত ধারণ করিয়া একজনে অপেক্ষা করে। তখন নবীজির দ্বার লইয়া কইল, হে মোহাম্মদ, আপনার কাছে একটা জিনিস আমি জানতে চাই, আপনি তো সাত আসমান ভাড়ি দি গেলা, চার নম্বর আসমানও আপনি কিতা দেখলা? তখন আল্লাহ রসুলে ফরমাইন, আমি সাত আসমান ভাড়ি দিয়ে গেলাম, সাত আসমান ভাড়ি দিয়ে আমি আসলাম, আসার সময় দেখলাম, যাওয়ার সময় দেখলাম চার নম্বর আসমানের মধ্যে সুন্দর এখান কুরসি রাখা আর সোনার একটা পাহাড় রাখা। তখন সে আফসোস করলো, কইল, হে মোহাম্মদ, আমি সেই গদ্দির সেই কুরসির মালিক একদিন আমি আসলাম। বলে হে, বলে আগে আমি ফরিস্তা আসলাম, একমাত্র আল্লাহর জাতর লানতে আদমরে সজদা খসলাম না, আল্লাহ পাক রব্বুল আলামিনে আমারে শয়তান বানাইছন, আমি আল্লাহ লানতকৃত, এর জন্য আমার খবর লইয়ার চার নম্বর আসমানের মধ্যে আমার কুরসি কান আছে নি ইয়া রাসূলুল্লাহ। যার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, ওরে বা শয়তান, তুই খসায় দুনিয়ার জমিনের মানুষে কোন ভাবে কোন কৌশলে তোর কবজার মধ্যে নিতে পারস? বলে হ্যাঁ নবী, আপনি জানিয়া রাখুন, দুনিয়ার জমিনের মধ্যে মানুষরে আমি সবটাকে কম সময়ে তারে আমি আমার কবজার ভিতরে মুঠির ভিতরে আনতাম পারি, যখন বন্দারে আমি কোনো প্রকারে কুমন্ত্রণা দিয়া তারে আমি হারাম খাওয়াইলাই, যখন আমি হারাম খাওয়াইলাই কোনো প্রকারে তারে আমি, তখন আল্লাহর বন্দারে আমি কি করি, লগে লগে আমি আল্লাহর বন্দারে আমার মুখে তাবে করিলাই। এর জন্য বিশেষ করিয়া দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের উম্মত হল, আমি একটা হাদিস আপনাদের সম্মুখে আমি আনতে চাই। আল্লাহর রাসূল একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নসিহত করলাম। আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত আলী রে আল্লাহর রাসূল কইলা, ক্বালা ইয়া আলী, ও আলী, সালাসুল লা তুআখারুহা, তিনটা খাম তুমি তানি দেরি করিও না, তিনটা খাম বিলকুল তুমি তান দেরি করিও না। এর মধ্যে একটা হইল গিয়া as-সালাতু ইজা ফাত, নামাজ রে তুমি তান দেরি করিও না, সময় মতো নামাজটারে তুমি তান পড়ি লাইও।
দুই নম্বরে নবীজি ফরমাইন ওয়াল জানাজাতু ইজা হাদারাত, জানাজার নামাজের তুমি তান দেরি করিও না। এর লাগি আমরা জানাজার নামাজ তেমন দেরি করি না, মাইয়িতরে আমরা তেমন দফন করতে দেরি করি না, কিন্তু আমরা নমাজের মধ্যে বেড়া সময় মতো আমরা নমাজ খান পড়ি না। আর নবীজি ফরমান as-সালাতু ইজা আতাত, সময় মতো তুমি তাই নমাজটা পড়িলাইও। ওয়াল জানাজাতু ইজা হাদারাত, জানাজা যখন হাজির হয়ে যাইব তুমি তান দেরি করিও না, আদায় করিলাইও। তিন নম্বর নবীজি ফরমান ওয়াল আইয়ামু ইজা ওয়াজাদতা লাহা কুফুয়ান, তোমাদের ছেলে মেয়ে যারা আছেন ছেলে মেয়ে উপযুক্ত হওয়ার সাথে সাথে তুমি তান বিবাহ মানে বিবাহ দিলাইও। যত আছেন মা এবং বাবা, মা বাবার জীবনের মধ্যে বাবা অনেক আশা থাকে, সন্তানাদি পাওয়ার সঙ্গে সঙ্গে মা বাবার দায়িত্ব হইল গিয়া প্রথমে সন্তানদের লালন পালন করিয়া বড় করা। মা বাবার সন্তানের দায়িত্ব আছে সন্তানদের লালন পালন করিয়া বড় করন, ইসলামিক শিক্ষা জেনারেল শিক্ষাটাও দিতা। শিক্ষা শিক্ষিত যখন করিলাইলা ছেলে মেয়ে যেই সময় উপযুক্ত হয়ে গেল তখন মা এবং বাবার উপরে দায়িত্ব হয়ে গেল বিবাহ দিতাম। বিবাহ দিতা তখন বিবাহ দিতে গিয়া পাত্র দেখার যাইতা কিবা তো পাত্রী দেখার যাইতা, উভয় দুই পক্ষ দেখা দেখি হয় না কোন যায় দেখা দেখি হয়। যার কারণে আমরা কর্তব্য হইল গিয়া একটা মেয়ে বিশেষ করে আনার যাইতাম, মেয়েটারে দেখার যাইতাম, মেয়ের বাড়ি খানোর মধ্যে গিয়া কি কি জিনিসগুলো আমরা প্রথমে দেখতাম। ছেলের বাড়ির মধ্যে যখন যাইম, ছেলের বাড়ির মধ্যে যাওয়ার পরে আমরা কর্তব্য কি কি জিনিসগুলা দেখতাম। আমরা হয়তো খেয়র ধারণা থাকে বলে আমরা বলে বিল্ডিং আছে নি, ধন সম্পদ কেমন আছে ওগুলা দেখি, বলে জি না। আল্লাহর রসুলে ফরমাইন তুমি যখন তোমার একটা ছেলে সন্তানকে বিবাহ দিতাই তখন পাত্রী যখন দেখা যাইতা খবর পাইছ, সর্বপ্রথমে দেখতাই সেই ফ্যামিলির মধ্যে দিনদারি আসেনি, ও জিনিসটা দেখা হইতো। দিনদারিটা কিতা দেখতাম, যদি তখন কোনো বাড়ির মধ্যে গিয়া ফসরা বাল ঠিক নাই, জানিয়া রাখবাই বাড়ির মধ্যে তেমন কোনো দিনদারি নাই। যদি গিয়া তখন এই বাড়ির মধ্যে আউটা বেড়া তেমন নাই, জানিয়া রাখবাই বাড়ির মধ্যে দিনদারি নাই। যদি গিয়া দেখেন এই বাড়ির মধ্যে নমাজের মুসল্লা তেমন নাই, টিস্যু চাইছন ডেলা চাইছন ইটাও পাইছেন না, জানিয়া রাখবা এই বাড়ির মানুষ খাইতরা আর দিন খাটাইতরা, এই ফ্যামিলির মধ্যে আল্লাহ আল্লাহ করনেওয়ালা তেমন নাই।
মাত বুঝবাইছুন, ইলা একটা কোনো বাড়ি মিলে গিয়ালে ডেলা মিলে না, ইলা কোনো ফ্যামিলি মিলে টিস্যু মিলে না, শর্মর ব্যবহার মানে এরা ডেলা টিস্যু মনে হয় ব্যবহার করে না। যদি আপনি মেয়ে দেখাত গেছেন, যদিও মেয়ে দেখতে সময় কয়েকটা জিনিস খবর লইতা। এক নম্বর বাড়ির মধ্যে ফাড়ার নফাড়া মারার সঙ্গে সঙ্গে খবর পাইলেই বা বলে এই বাড়ির মধ্যে ফসরাবাল যদি তখন ঠিক আছে, মোটামুটি দেখবা এই বাড়ির মধ্যে পবিত্রতা আছে। যে বাড়ির মধ্যে দেখবা কিছু আগলা দেওয়া আছে, আউটা আছে, আড়াল আছে, জানিয়া রাখবা এই বাড়ির মধ্যে শরীয়তের বিধান মানন পর্দা আছে। কিছু বাড়িটারে সুন্দর করিয়া আড়াল দিয়া রাখছেন। আরেকটা জিনিস জানিয়া রাখবা, নবীজি ফরমাইছেন তোমাদের বাড়ির সম্মুখে পুরুষের সম্মুখে মহিলা লেখাপড় মহিলার কাপড় মেলিয়া দিতা না। কোন কোন জায়গার মধ্যে কোন কোন মহিলাগুলোর কাপড় দেখবা বাড়ির সামনে রাস্তার মধ্যে মেলিয়া দিলাইছন। যদি কোন দিনদারি মহিলা থাকে তাহলে মহিলা কাপড় পর্যন্ত তাই পর্দা কর্তা, বেগানা পুরুষের সম্মুখে সেই মহিলায় কাপড় মেলিয়া দিতা না। কোন বাড়ির সামনে ইলা যদি কাপড় মেলা থাকে মানুষে বড় বিশেষ করিয়া নিন্দা করিয়া তখন এর লাগি বাড়ির সম্মুখে মহিলাগুলোর কাপড় মেলিয়া দেওয়া হইত না। ভাই মুসলমানের লাগি একটা মেয়ে যখন দেখাত গেলা, মেয়েটার খবর পাইছন, সর্বপ্রথমে সেই মেয়েটার আপনি খোঁজ খবর লইতা, মেয়েটার মায়ের খাসিয়ত কতটুকু আসলো ওটা আপনি খবর লক্ষ্য। মেয়ের যদি মায়ের যদি খাসিয়ত ভালো থাকে, মেয়েটার মেয়ের যদি আদর্শ ভালো থাকে, চলা চরিত্র ঠিক থাকে, অবশ্যই আল্লাহর বন্দেগান সেই মেয়ে সন্তানর বলে মেয়ে সন্তানর মেয়েটা অবশ্যই ভালো হইব। এর লাগি বিশেষ করিয়া ছেলেওয়ালা দেখা যাওয়ার পরে ছেলেটার ওই ঠিক তেমনি ভাবে বাড়ির খোঁজ খবর লইতা, ফসরাবাল ঠিক আছে নি ইবনাই চাইতা, ফসরাব খানা খান ঠিক আছে নি। ছেলে যখন খবর লইছন, ছেলের কয়েকটা গুণ আপনি দেখতা ছেলেটার মধ্যে আসেনি, ছেলেটা সমাজের মধ্যে চলেনি, ছেলেটা বিশেষ করিয়া মসজিদও যায়নি, কিছু খোঁজ খবর লইতা, দিনদারি কোনো মহফিলের মধ্যে যায়নি, এগুলা খবরা খবর রাখতা। যদি দেখুন আছে অবশ্যই জানিয়া রাখবা ছেলেটার মধ্যে দিনদারি পাইবা।